হ্যালো ফ্রেন্ডস, আমরা অনেকেই চাইনিজ খেতে খুব ভালোবাসি, কিন্তু সব সময় তো রেস্টুরেন্টে যাওয়া সম্ভব নয়। তাই আজকে আমি তোমাদের বাড়িতেই ভেজিটেবল মাঞ্চুরিয়ান বানানো শিখিয়ে দেব। এটি খেতেও খুবই সুন্দর, দেখতেও কিন্তু খুব ভালো হয়। এর জন্য আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি এইভাবে কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো গাজর। একটা গোটা গাজর আমি নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেটাকে এইভাবে কুচিয়ে আমি দিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকের থেকে দেখছো তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এভাবে কুচিয়ে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা ক্যাপসিকাম। এটাও একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, যেটাকে আমি ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। আর বাঁধাকপি, গাজর, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দেওয়ার পর আমি এর মধ্যে দেব কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, ওই ধরো এক চামচ আর অল্প একটু। তোমরা যদি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছ, তোমার বাড়িতে বাচ্চাদের কোনো ছোট বাচ্চা, তাহলে কিন্তু গোলমরিচের গুঁড়োটা একটু বুঝে দিও, কারণ পরে একটু কাঁচা লঙ্কা কুচি আর রেড চিলি সসও কিন্তু এতে দিতে লাগবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, লবণের পরিমাণটা একটু বুঝে দিও, কেননা এর মধ্যে তো আবার সোয়া সসও দেবো, আর তোমরা জানো সোয়া সসে একটু লবণের ভাব থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রেড চিলি পাউডার, আর এর মধ্যে দেব দেখো কিছুটা পরিমাণ ময়দা আর কর্নফ্লাওয়ার। তার আগে আমি দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। হাফ ইঞ্চি মতো আদা আর ওই 6-7 কোয়া রসুন আমি একটু পেস্ট করে রেখেছিলাম, আর সেই পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেব এবার সোয়া সস, 1 চামচ মতো সোয়া সস আমি এটাই দিয়ে দিলাম। এরপর যে বললাম একটু ময়দা দেব আর একটু কর্নফ্লাওয়ার দেব। ময়দা আর কর্নফ্লাওয়ার দিলে এর বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আমি ওই 2 চামচ মতো ময়দা, 2 চামচের সামান্য বেশি ময়দা এটাই দেব। তোমরা ঠিক যতটা পরিমাণ বানাবে, সবজি নেবে, সেই আন্দাজেই কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিও। বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে একটু চাউমিন যদি বানিয়ে নাও তার সাথে খুব ভালো লাগবে। দেখো আমি এরপর দিলাম কর্নফ্লাওয়ার, ওই 1 চামচ 2 চামচের মতো দিয়ে এবার সুন্দর করে এটাকে মেখে নেব। এমনভাবে মাখবে বন্ধুরা যেন এই মানে এই সমস্ত সবজিগুলো একেবারে সুন্দরভাবে একটা মিশ্রণ সুন্দর তৈরি হয়, সুন্দরভাবে মেখে যায়। আর যদি তোমরা মনে করো যে সবজিগুলো একটু বড় বড় মুখে পড়বে, তাহলে মিক্সিতে একবার দিয়ে একটু একটা পাক দিয়ে দিও মিক্সিতে, তাতেও হবে, আর নাও দিতে পারো। তো এইগুলোকে আমি এইভাবে গোল গোল করে নিচ্ছি। তারপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর তাতে কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটা একটু উষ্ণ গরম হয়ে আসলে আমি এইভাবে সমস্তটাকে মিশ্রণটাকে এইভাবে আমি গোল গোল করে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরো গোল করিনি একেবারে, দেখো ঠিক দেখতে পাচ্ছ এইভাবে। তোমরা চাইলে এটাকে পুরো গোল করে নিও। তো যাই হোক, এইভাবে আমি ভেজে তুলে নিলাম। আবার গ্যাসে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর যেটুকুনি তেল ছিল সে তার সাথে আবার আরেকটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুনের কুচি। এখানে আমি 7-8টা মতো রসুন এইভাবে কুচি করে নিয়েছিলাম, আর 1 ইঞ্চি মতো আদা এইভাবে জিরি জিরি করে কুচি করে নিয়েছিলাম। আদা আর রসুনটা দিয়ে দিয়েছি। এবং এবার কি করব দেখো, এই আদা রসুন দিয়ে দেওয়ার পর অন্যান্য কিছু সবজি দেব। আদা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। যদি তোমরা চাও তাহলে তোমরা চিলি চিকেন করার সময় যেভাবে পেঁয়াজ কাটো সেভাবেও দিতে পারো। এবার দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকাম। দেখো ক্যাপসিকামের কুচিগুলোও আমি এভাবে নিয়েছি, তোমরা তোমাদের মনোমতো করে কুচি করে দিও। আর দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, বড় সাইজের একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর তোমরা ঝালের পরিমাণটা বুঝেই দিও, আগে বলছিলাম যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালটা একটু তোমরা বুঝেই দিও। দিয়ে এবার দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেই করছি। আর সবজিগুলো, পেঁয়াজ এগুলো সব কিন্তু খুব কড়া ভাজা হবে না, ঠিক একটু হালকা একটু নরম হয়ে আসলে, সবজিগুলো যখন এরকমভাবে নরম হয়ে আসবে তারপর আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটাও কিন্তু বুঝে দিও, কারণ যখন ওই মাঞ্চুরিয়ানগুলো বানাচ্ছিলাম, মাখছিলাম মিশ্রণটা সবজিগুলো, তখন কিন্তু ওটাই একটু লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিও। দিয়ে দেওয়ার পর এখন এই যে সবজিগুলোকে অল্প একটু সময় ভেজে নেবে, 1 মিনিট মতো। এরপর দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো।
ওই হাফ চামচের একটু কম। তো ওই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আবারও 1 মিনিট মতো এইভাবে একটুখানি নেড়েচেড়ে নেব। দেখো এর মধ্যে এরপরে এক এক করে সসগুলো দিয়ে দেব, কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। দিয়ে দিলাম 1 চামচ মতো রেড চিলি সস। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো সস। তোমরা এখানে টমেটো কেচাপও ইউজ করতে পারো। তো দিয়ে দেওয়ার পরে আবার দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আবারও আমি অল্প সময় 1 মিনিট মতো হালকা হাতে এইভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা তোমরা খেয়াল রেখো যাতে কিন্তু পুরো সবজিগুলো পুড়ে না যায়, হাই ফ্লেমে দেবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সোয়া সস, ওই 1 চামচ 1.5 চামচ মতো। তো সোয়া সস দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখো এরপর আমি দেব একটুখানি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদটা খুলে যায় আর একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। আর যদি তোমরা মিষ্টি পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করে দিও। আর এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি 1 চামচ মতো একটু বাটিতে গুলে রেখেছিলাম অল্প জল দিয়ে, সেই কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে গুলে মিশিয়ে দিলাম। তোমরা জানো কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা বেশ থিকনেসটা খুব সুন্দর একটা হয়। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে দেব ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো। এই সমস্ত মাঞ্চুরিয়ানগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা সুন্দর করে একটু নেড়েচেড়ে নেব। বন্ধুরা, এই সময়ও কিন্তু যে গ্যাসের ফ্লেমটা লোয়ের দিকে রাখবে, মিডিয়াম থেকে আরেকটু কমিয়ে দেবে। দিয়ে লোয়েতে রেখে এই গ্রেভিটার সঙ্গে সুন্দর একটা মাখো মাখো ভাব হয়ে আসলে কিন্তু আজকের ভেজিটেবল যে মাঞ্চুরিয়ান সেটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি এভাবে দিয়ে দিলে বেশ দেখতেও সুন্দর লাগবে, খুব সুন্দর একটা গন্ধ আসছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। ভালো থেকো বন্ধুরা, বাই।